বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষার্থীদের প্রতিনিধিরা সহ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, একটা ঐতিহাসিক অসাধারণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ এক নতুন যাত্রায় আছে। রংপুর এই গণ অভ্যুত্থানের সূতিকাগার। সেই সাহস, সেই রুখে দাঁড়ানো, সেই প্রতিরোধ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। সকল স্তরের মানুষ অংশ নিয়েছেন, অভিভাবকরা অংশ নিয়েছেন। বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছেন, সেই প্রবাসীরা বিরাট আকারে ভূমিকা রেখেছেন। এমনকি প্রবাসে মিছিল করতে গিয়ে তারা গ্রেফতারও হয়েছেন। এই যে পুরো একটা জনগোষ্ঠী, তার একটা অভূতপূর্ব জাগরণ আমরা দেখেছি। এই জাগরণ ছিল একটা ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে। বাংলাদেশে এর আগেও সংগ্রাম হয়েছে। 1971 সালে দীর্ঘ লড়াইয়ের ধারাবাহিকতায় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে এই রাষ্ট্রপত্তন করেছিল। যুদ্ধের মধ্যেই ঘোষণা হয়েছিল যে আমরা যে রাষ্ট্রপত্তন করছি, সেই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমাদের দেশের জনগণের জন্য দুর্ভাগ্য, ৭২ সালেই যে রাষ্ট্র পরিগঠন হয়েছে, যে রাষ্ট্রের ভিত্তি হিসেবে সংবিধান তৈরি হয়েছে, সেই সংবিধান নাগরিকের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার উপযোগী সংবিধান হয়নি। এমন একটা ক্ষমতা কাঠামো তৈরি হয়েছিল, যেই ক্ষমতা কাঠামোতে যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত, তিনি সমস্ত জবাবদিহির উপর ঊর্ধ্বে, তিনি সংবিধানের ঊর্ধ্বে উঠে গেছেন। আমরা একটা রিপাবলিক প্রতিষ্ঠা করেছি। রিপাবলিক মানে হচ্ছে যেখানে জনগণের হাতে সমস্ত ক্ষমতা থাকে, জনগণ হচ্ছে ক্ষমতার কেন্দ্র। এবং একটা গণতান্ত্রিক রিপাবলিক মানে হচ্ছে জনগণের প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন। মানুষ গণতন্ত্র আশা করলেও আমরা দেখেছি রাষ্ট্র ব্যবস্থার মৌলিক কোনো পরিবর্তনের লক্ষ্য, কর্মসূচি যথার্থভাবে হাজির না থাকায় একই রাষ্ট্র কাঠামোর উপরে 90 পরবর্তী সরকার এসে আবারও মানুষের ভোটের অধিকার এবং জনগণের হাতে যে ক্ষমতা, সেই ক্ষমতা কেড়ে নিয়েছে। ক্ষমতা এসে শেখ হাসিনা নিজেদের দাবি করা তত্ত্বাবধায়ক ব্যবস্থা তুলে দিয়ে সমস্ত রাষ্ট্রযন্ত্রকে পকেটে ভরে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে এক ভয়াবহ ফ্যাসিবাদী শাসন তারা কায়েম করেছে। 14, 18, 24 তিন তিনটি জাতীয় নির্বাচনকে তামাশায় পরিণত করে রাতের আধারে ভোট ডাকাতি করে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে কিংবা নিজেদের দল থেকে আমি দামি প্রার্থী নির্বাচন করে মানুষের সাথে প্রহসন করেছে। কেবল প্রহসন করেনি, সমস্ত রাজনৈতিক মতকে, বিরোধিতাকে তারা গুম, খুন, হামলা, হত্যাকাণ্ড, মামলা দিয়ে এক ভয়ঙ্কর ত্রাসের রাজত্ব কায়েম করেছে। জনগণের সমস্ত প্রতিবাদের কণ্ঠ তারা রোধ করেছে, নানা আইন করে, নানা ধরনের অত্যাচার করে। এই সব কিছু আপনারা জানেন। এই সমস্ত প্রেক্ষাপটের মধ্যেই জুলাই আগস্টে এসে ছাত্র আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে, গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। বন্ধুরা আমার, মানুষের যে স্বপ্ন, 1971 সালে যে রাষ্ট্রের কল্পনা বাংলাদেশে তৈরি হয়েছিল, সেই রাষ্ট্র 54 বছর ধরে আমরা পাইনি। আজকে 24-এর গণ অভ্যুত্থানের পরে মানুষ চায় কোনোভাবেই যাতে মানুষের এই সংগ্রাম, আত্মত্যাগ বৃথা না যায়, কোনোভাবেই যাতে মানুষের স্বপ্ন আবারও ভেস্তে না যায়, কোনোভাবেই যাতে এই পুরো অর্জন কোনোভাবে বেহাত না হয়ে যায়। সেই জন্য বাংলাদেশের মানুষ চায় এই রাষ্ট্রের বিনির্মাণ, বাংলাদেশের মানুষ চায় একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের মানুষ চায় গণতান্ত্রিক সংবিধান। আমরা দেখছি মব আক্রমণ বিভিন্ন গোষ্ঠীর উপরে চলছে, সেটা কখনো নারীর উপরে, আমরা দেখছি বিভিন্ন জায়গায় মাজারে হামলা চলছে, কিংবা অন্যান্য নাগরিকদের প্রতি ধর্মীয় কিংবা জাতিগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপরে হচ্ছে। এই রকম কাজ বাংলাদেশকে ওই ভারতীয় মিডিয়া, ভারতের শাসক দল যেভাবে সারা দুনিয়ায় হাজির করতে চায়, সেই তাদের চেষ্টাকেই সাহায্য করবে। আজকে আপনারা দেখেছেন যেসব প্রচারণাকে আরো বেশি সাহায্য করছে। কাজেই আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো, মব আক্রমণ যারা করে, রাষ্ট্র কোথায়? রাষ্ট্রকে আমরা উপস্থিত দেখতে চাই। রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তা দিবে, এটাই আপনাদের অঙ্গীকার। প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল, আমরা জানি, আমরা আপনাদের সময় দিতে চাই, কিন্তু অবিলম্বে সমস্ত প্রতিষ্ঠানকে কার্যকর করতে হবে। প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন কিনা সেই জবাবদিহিতা করতে হবে। পুলিশ নাগরিকের নিরাপত্তা দিতে পারছে কিনা, বিভিন্ন প্রশাসন নাগরিকের নিরাপত্তা সহ নাগরিকদের কল্যাণে কাজ করছে কিনা তার জবাবদিহিতা চাইতে হবে। জবাবদিহিতা না চাইলে কেবলমাত্র ভঙ্গুর অবস্থা এর দোহাই দিয়ে দিনের পর দিন এইভাবে নাগরিকদের নিরাপত্তাহীনতাকে কোনোভাবেই দেশের মানুষ মেনে নেবে না। আন্তর্জাতিক বিশ্বেও আমরা হেয় হব। কাজেই সরকারকে এই জবাবদিহিতা চাইতে হবে, এই সমস্ত মব আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এই সমস্ত তৎপরতা যারা করে তাদের আইনের আওতায় আনতে হবে। কাজে আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের কাজ হবে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক নির্মাণকে এগিয়ে নিয়ে যাওয়া।